আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে দূরের দেশে প্রবাসে অবস্থানরত প্রিয় বন্ধুগণ, খুদ সালামি আমার সালাম গ্রহণ করুন। সকলের শুভকামনায় শুরু করছি আজকের পরিবেশনা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. صدق الله مولانا العظيم. প্রিয় বন্ধুগণ, মহিমান্বিত সমুন্নত সেই মহামহিম বিশ্ব সৃষ্টির স্রষ্টা, নিখিল বিশ্বের রাজাধিরাজ মহাপ্রভু করতার আল্লাহ রাব্বুল আলামিন বিজ্ঞানময় আল কোরআন অবতীর্ণ করেছেন বিশ্বনবীর পরে। 114টি সূরার মাঝে সূরাতুর রহমান আল্লাহর একটি সিফতি নামের মাধ্যমে আল্লাহ তাআলা নামকরণ করেছেন সূরাতুর রহমান। আর রহমান ও আল্লামাল কোরআন, দয়াময় রহমানের বড় করুণা, বড় দয়া, সর্বশ্রেষ্ঠতম দয়া যে তিনি মানব জাতি সৃষ্টি করে তাদের চলার জন্য, দুনিয়া এবং পরকালের সফলতার জন্য, শান্তি সমৃদ্ধির জন্য, কল্যাণ মহাকল্যাণের জন্য, সার্বিক দিকে তাদের জীবন ব্যবস্থার ব্যবস্থাপনা করার জন্য আল কোরআনুল কারীম নাজিল করেছেন। এটা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠতম নিয়ামত।
শুধু এটাই নিয়ামত নয়, এই কোরআন যার প্রতি অবতীর্ণ হয়েছে তিনিও বড় নিয়ামত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন, নবী হে, আমি আপনাকে তামাম সৃষ্টি জগতের জন্য আমি করুণা করে আশীর্বাদ করে প্রেরণ করেছি, পাঠিয়ে দিয়েছি। তো যে মহান আল্লাহ তাআলা যে মহান ব্যক্তিত্বের উপর এই কোরআনুল কারীম নাজিল করেছেন, সূরা হাদিদে হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি, তিনি বলছেন যে তিনি সেই সত্তা যিনি তার বান্দার উপর ক্রমান্বয়ে ক্রমান্বয়ে এ কোরআনুল কারীম তিনি অবতীর্ণ করেছেন। হুয়াল্লাযী নাযালা তানজিলুন, নাযালা ইউনাজ্জিলু তানজিলুন বাবে তাফঈল আয় তাদরিজুন, অর্থাৎ ক্রমান্বয়ে ক্রমান্বয়ে, একদিনে নাজিল করেনি। অন্যান্য আসমানি কিতাবগুলো একদিনে নাজিল করা হয়েছে, এক সময় নাজিল করা হয়েছে, টোটালি নাজিল করা হয়েছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্ব মানব জাতির জন্য কোরআনকে বুঝবার জন্য, অনুধাবন করার জন্য, হৃদয়ঙ্গম করার জন্য, তা ধীরে ধীরে মেনে চলার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সমস্যার সমাধান কল্পে আল্লাহ তাআলা 23 বছর ধরে বিশ্ব নবীর পরে এই কোরআনুল করিম অবতীর্ণ করেছেন। সেই কোরআনুল করিম হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে শ্রেষ্ঠতম নিয়ামত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা। আল্লাহ তাআলা বলছেন যে মুমিনদের উপর বড়ই তিনি রহম, করম, ফজল, দয়া দাক্ষিণ্য করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোরআনকে তিনি নাজিল করেছেন। ওয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি, তিনি তার বান্দার উপর নাজিল করেছেন এ কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অবশ্যই এটা বিশ্বের সকল মানুষের জন্য অবতীর্ণ করা হয়েছে। হাদা বায়ানুল লিন-নাস, এটা মানব জাতির জন্য আল্লাহ তাআলা বয়ান করেছেন যে এটা মানব জাতি এই কোরআন অনুসরণ করে মেনে চলে দুনিয়া এবং পরকালে সফলমণ্ডিত হবে। তবে বিশেষ করে যেহেতু কাফির মুশরিকরা একদল আল্লাহর বান্দা বান্দিরা তারা গ্রহণ করেনি, করবে না, আল্লাহর গাইবি এলেম সেটা জেনে গেছে, সেই জন্য তিনি মানুষকে দুভাগে ভাগ করেছেন। হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন, তোমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ যিনি মহান স্রষ্টা। তিনি বলছেন যে তোমরা দুটি ভাগে বিভক্ত হলে একটি হচ্ছে বিশ্বাসী দল আর একটি হচ্ছে অবিশ্বাসী দল। তো বিশ্বাসী দলের জন্য আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা, যে আল্লাহ তাআলা মুমিনদের জন্য বড়ই রহমদিল যে যারা এই কোরআনকে মেনে নিয়েছে, এই কোরআনের মাধ্যমে তারা দুনিয়ায় শান্তি পাবে, আখিরাতে মুক্তি পাবে।
সকল মানুষের জন্য অবশ্য এটা আল্লাহ তাআলা নাজিল করেছেন। লিতুখরিজান নাসা, মানব জাতিকে, কমন নাউন, মানব জাতি, সকল মানুষের জন্য আল্লাহ তাআলা দয়া করেছেন, সেই জন্য তার নাম হচ্ছে রহমান। আর রহমানু রহমানু দুনিয়া ওয়াল আখিরা, আর রহিম খাসাতুন লিল মুমিনিন। রহিম আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, যেটা বিশেষ করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মুমিনদের উপর দয়া করবেন, রহম করবেন, তাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে তাদেরকে মাফ করে দিয়ে তিনি জান্নাতের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফলকামী হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতের মধ্যে বিনয় এবং অবনত চিতে তারা ভক্তি এবং ভয়, আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে তারা সালাত আদায় করে, আনুগত্যের মস্তক অবনত করে এবং আনুগত্যের স্বীকৃতি প্রদান করে এবং তাকে নিবিড়ভাবে স্মরণ করে, তার কাছে লুটিয়ে পড়ে। বন্ধুগণ, মোমিনরা ছাড়া পৃথিবীর আর কেউ নামাজ পড়ে না, সালাত আদায় করে না। তো মোমিনদের জন্য বড়ই রহমত। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং সৃষ্টি করেছেন মানুষ এবং তাদেরকে শিক্ষা দিয়েছেন বায়ান, অর্থাৎ জ্ঞান বিজ্ঞান, তাদের কথা বলা, তাদের লেখনী, সব কিছুই। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, যিনি কলমের মাধ্যমে শিক্ষার ব্যবস্থাপনা দিয়েছেন। এটা শুধু মুহাম্মদ ইসলামের পর থেকে নয়, এটা আদম ইসলাম থেকে শুরু করে তিনি সকল মানব জাতির জন্য শিক্ষার ব্যবস্থা করেছেন। বিশেষ করে মুহাম্মদ ইসলামের উপর যখন কোরআন নাজিল হলো, তখন তিনি কোরআনের কথাগুলো আল্লাহ তাআলা পুনরায় ব্যক্ত করলেন যে তিনি শিক্ষার ব্যবস্থা করেছেন। আজকে শিক্ষা থেকে মুসলিম জাতি আজকে অনেক দূরে, বহু দূরে। আমরা শোনা মুসলিম, আমরা শুনিয়ে মুসলমান, আমরা ওয়াজ শুনি, বক্তৃতা শুনি, আমরা নামাজ পড়তে হবে, জান্নাত জাহান্নাম আছে, পরকাল আছে, কিয়ামত আছে, শাস্তি আছে, সুখ আছে, কবরের আযাব আছে, এগুলো শুনি আমরা। অলিয়া উলিয়ার কেসা শুনি, নবী রসুলের কেসা শুনি, বেহেশত দোজখের কেসা শুনি, কিন্তু কেসা শোনার মধ্যেই তো সীমাবদ্ধ নয়, কোরআন পড়তে হবে। প্রথম ওই হচ্ছে ইকরা, পড়ো, পাঠ করো, আবৃত্তি করো। পড়তে গেলে খাতা কলমের প্রয়োজন, গুরুর প্রয়োজন, উস্তাদের প্রয়োজন, টিচারের প্রয়োজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন টিচার, তিনি ছিলেন মুআল্লিম। প্রশ্ন করা হয়েছিল, লিমা বয়স্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন পৃথিবীতে আগমন করেছেন? নবীজি জবাব বলছেন, বয়স্তু মুআল্লিমান, আমি পৃথিবীতে শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। তিনি মহান শিক্ষক, তিনি শিক্ষা দিয়েছেন হাতে কলমে। তার হাতে কলমের অর্থ হলো তিনি যা তার উপর অবতীর্ণ হয়েছে তা তিনি সাথে সাথে সাহাবায়ে কেরামদেরকে শুনিয়ে দিয়েছেন এবং সাহাবায়ে কেরাম তার সাথে সাথে আত্মস্থ করে ফেলেছেন এবং সাথে সাথে তারা তা বাস্তব জীবনে প্রতিফলন ঘটিয়েছেন।
যখন মদের নিষিদ্ধ হলো, আয়াত নাজিল আসলো, তখন তারা মদ ছেড়ে দিলেন। যখন জাকাত ফরজ হয়ে গেল, জাকাত তারা আদায় করা শুরু করলেন। যখন ওসর আসলো, তখন ওসরের তারা আদায় করলেন। এক কথায় প্রতিটি বিষয় সাহাবায়ে কেরাম মেনে চললেন বিশ্বনবীর প্রতি আল্লাহ তাআলার সর্বশেষ আখেরি কালাম বিজ্ঞানময় মহাগ্রন্থ আল কোরআন যা অবতীর্ণ হয়েছিল, প্রতিটি বিধান সাহাবায়ে কেরাম অনুসরণ করেছেন। তো তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এর পরিপূর্ণ শিক্ষা পেয়েছেন। সমস্ত নবী রাসূল আম্বিয়া আলাইহিমুস সালাম আল্লাহর কালাম শিক্ষা দিয়েছেন। ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই চারটি বিষয়, তেলাওয়াত, তেলাওয়াতের অনুসরণ, তাজকিয়ায়ে নাফস, তাজকিয়ায়ে জিন্দেগি, তাজকিয়ায়ে সমাজ, তাজকিয়ায়ে রাষ্ট্র, তাজকিয়ায়ে গোটা বিশ্ব পরিমণ্ডল তাদের মধ্যে ছিল। আমরা একদল আছি যে তাজকিয়া নাফসের শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখি। আমার পরিবার তাজকিয়া নাফসের প্রয়োজন নাই, মহল্লাবাসীর প্রয়োজন নেই, প্রয়োজন মনে করি না। নিজে বাঁচলে বাপের নাম যাবে। আমি নিজে আল্লাহর ওলি হয়ে আমি কবরে চলে যাব, মানুষ আমার কবরে এসে জিয়ারত করবে, আল্লাহর ওলি শুয়ে আছেন এখানে, আমাকে আল্লাহর ওলি হিসেবে জানবে। এটা একই নগণ্য ধারণা, ভুল ধারণা। কে আল্লাহর ওলি হবে, কে আল্লাহর প্রিয় বন্ধু হবে সেটা আল্লাহ জানেন। কাকে আল্লাহ ক্ষমা করবেন, কাকে আল্লাহ তার প্রিয়দের কাতারে কবুল করবেন তিনি ভালো জানেন। আমাদের শিক্ষা অর্জন করতে হবে, আমাদের জ্ঞান অর্জন করতে হবে, জাতিকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে হবে। আমরা অন্ধকারের মধ্যে আছি, আমাদের অর্থনীতি অন্ধকারে, আমাদের অর্থনীতি সুদের মধ্যে পরিচালিত হচ্ছে, ব্যাংক বিমা সব সুদি কারবারে চলছে, রাষ্ট্র সুদি কারবারে চলছে, আমাদের অর্থ পাচার হয়ে যাচ্ছে। আমরা দেখা দেখি, আমরা অন্যের দেখা দেখি আমরা কিভাবে অবৈধ পন্থায় রাতারাতি আমরা ধনী বড়লোক বিত্তবান হয়ে যাব সে স্বপ্ন দেখছি। এগুলো আমাদের ভুল ধারণা। যে কোনো মুহূর্তেই আমার অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সেই অ্যাক্সিডেন্ট কি মৃত্যু, হঠাৎ মৃত্যু হয়ে যেতে পারে। আমি কি জবাব দেবো কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, আল্লাহর আদালতে? আমাকে হালাল অর্জন করতে হবে। ওয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি। আল্লাহ বলছেন, হে বান্দা, তোমাকে সৃষ্টি করেছি, তুমি পৃথিবীর পরতে পরতে গমনাগমন করো, তুমি সেখানে তোমার উৎপাদন, তোমার জীবন জীবিকা তুমি অর্জন করো, তুমি ফসল ফলাও, তুমি তোমার জীবিকা আহরণ করো। নবীজি বলছেন, ইদা সাল্লাইতুমুল ফজরা ফালা তানুমু আন তালাবে আরতাকিকুম, যখন তোমার ফজরের সালাত শেষ হয়ে গেল তখন তুমি তোমার জীবিকা তালাশের কাছ থেকে তুমি ঘুমিয়ে পড়ো না, অর্থাৎ তুমি তোমার হালাল বৈধ পন্থায় জীবিকা অর্জনের জন্য তুমি চেষ্টা প্রচেষ্টা চালাও। এটা ইবাদত। শুধু সালাত ইবাদত নয়, শুধু দাড়ি টুপি ইবাদত নয়।
ইবাদত তো জীবনের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি বিশ্বাস, প্রতিটি কর্ম, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম, প্রতিটি ইবাদত। এমন কোনো বিষয় নেই যা ইবাদত নয়। কাজে বন্ধুরা আমার, শিক্ষা অর্জন করতে হবে। যে যতটুকুন শিক্ষা অর্জন করছেন তিনি ততটুকুন জ্ঞানের মধ্যে, আলোর মধ্যে আছেন। আর যেটুকু তার জানা নেই তিনি অতটুকুন অন্ধকারের মধ্যে, অজ্ঞতার মধ্যে, মূর্খতার মধ্যে রয়ে গেছেন। একটি মশলা যদি আপনার জানা না থাকে তাহলে আপনি ওইটুকু জায়গার মধ্যে মূর্খ। কাজেই আমাকে মূর্খ থাকতে আল্লাহ দুনিয়া পাঠাননি। আল্লাহ নবী রাসূলদের পাঠিয়েছেন, কেতাব কোরআন দিয়েছেন, তাদের মাধ্যমে শিক্ষা দিয়ে জ্ঞানী করতে চেয়েছেন। জ্ঞানীরাই আল্লাহকে ভালোবাসে, জ্ঞানীরাই আল্লাহকে মানে, জ্ঞানীরাই আল্লাহকে আরাধ্য করে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলছেন কেবলমাত্র শুধুমাত্র আলেমরাই আমাকে ভয় করে এবং ভালোবাসে। তাহলে আপনাকে আলেম হতে হবে। ক্রমান্বয়ে ক্রমান্বয়ে যেমন আল্লাহ তাআলা কালামে হাকিম নাজিল করেছেন, তেমনি ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আপনাকে আলেম হতে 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 আপনাকে কবরে যেতে হবে। উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ। জীবনের শুরু থেকে জীবনের সমাপ্তি পর্যন্ত তুমি এলিম তালাশের অন্বেষায় তুমি নিবৃত থাকো, তুমি রত থাকো, তোমার অবসরের অবকাশ নেই। আর সেই জ্ঞান চর্চার মাধ্যমে জীবনকে যদি আলোকিত করতে পারি, জ্ঞান চর্চার মাধ্যমে যদি জীবনটাকে আমি, সমাজটাকে, দেশটাকে সাজাতে পারি, তাহলে দুনিয়ার জীবনও আমার সফল হয়ে যাবে, পরকালীন জীবনও অবশ্যই আমাদের সফল হবে। আমাদের আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব দেওয়া হয়েছে, এই কোরআন দিয়েই আল্লাহ তাআলা সমস্ত অন্ধকার থেকে আলোর পথে আমাকে নিয়ে যাবেন। আল্লাহ নিজেই আলো, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন আমি আসমানে জমিনে নূর। আল ইলমু নূরুন, নলেজ is power. জ্ঞান হচ্ছে শক্তি, জ্ঞান হচ্ছে আলো। যার জ্ঞান নেই, যার বিদ্যা নেই, যার ইলম নেই, সে অন্ধকারে ডুবে আছে। 10তলা 20তলা বাড়ি হয়ে লাভ কি যদি আপনি অন্ধকারে থাকলেন? আপনার আত্মার জাগরণ থাকবে, আত্মা আলোকিত হবে, তাহলে আপনার জীবন আলোকিত হবে। এ কোরআন হৃদয়ের মর্মস্পর্শী, দিলের গহীন কহিন কোনায় আপনাকে স্থাপন করতে হবে। দিলের অতল তলে এর শিকড় গেড়ে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআনের বাস্তবায়নের জন্য পদক্ষেপ নিতে হবে। বন্ধুগণ, আমি আজকের আলোচনার মধ্যে আপনাদেরকে সেদিকেই দৃষ্টি আকর্ষণ করছি। দয়াময় রহমান তিনি দয়া করে দিয়েছেন কোরআন। যদি শিখি কোরআন তাহলে হবে জীবনের সার্বিক কল্যাণ, ইহকাল পরকাল হবে আলোয় ঝলমল। আল্লাহ তাআলার কোরআন দিয়েই আমাদের জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র আলোকিত করি। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।